যদি একদিন আপনি জানতে পারেন মানুষ যাদের ভয়ঙ্কর দানব ভাবে আসলে তারাই নিরীহ প্রাণী, তখন আপনি কি করবেন? এই পৃথিবীতে এমন অনেক গল্প আছে, কিন্তু কিছু গল্প আপনাকে ভেতর থেকে কাঁপিয়ে দেবে। আজ আমরা এমন এক গল্পের মধ্যে প্রবেশ করব যার নাম। কাহিনী শুরু হয় ব্লাক্সি দ্বীপের জঙ্গলের মধ্যে থাকা একটি ছোট্ট গ্রাম দিয়ে, যেখানে আমাদের পরিচয় হয় ইউরি নামের মেয়ের সাথে। সে জানায় যে রাত নামলেই পাহাড়ের আধারে নেমে আসে এক অদ্ভুত আতঙ্ক, যাকে সবাই ফিসফিসিয়ে ডাকে ওচি। তাদের হাত থেকে রক্ষা পাওয়ার জন্য গ্রামকে দশটা থেকে ভোর ছয়টা পর্যন্ত পাহারা দেওয়া হয়, কারণ ওচিরা রাতে পাহাড় থেকে নিচে নেমে আসে। এরপর আমরা দেখি শিকারী ম্যাক্সিম এবং আরও অনেক শিশু গাড়িতে করে রাতের বেলা পাহাড়ের বনের দিকে যাচ্ছে। ইউরিও এই শিশুগুলোর মধ্যেই ছিল এবং তাদের সবার হাতে রাইফেল ছিল। বনের মধ্যে যাওয়ার আগে ম্যাক্সিম ইউরির হাতে একটি ছুরি দিয়ে বলে, আমার বাবা এটি আমাকে দিয়েছিল আমার প্রথম শিকারের সময়। এখন এটা তোমার কাছে রাখো, যদি কেউ তোমাকে আঘাত করতে আসে তাহলে তুমি এটি ব্যবহার করবে। অবশেষে আমরা সেই ওচি নামক প্রাণীগুলোকে দেখতে পাই। তাদের দেখতে নিরীহ মনে হলেও প্রতিটি চোখের ভেতরে ছিল এক অদ্ভুত রহস্য, যা মানুষ কখনোই বুঝতে পারেনি। তারা নিজেদের খেয়ালে আনন্দে খেলা করছিল, কিন্তু হঠাৎ প্রাণীগুলো ম্যাক্সিম এবং তাদের দলকে দেখতে পায়, যাদের দেখে তারা আতঙ্কিত হয়ে পড়ে। এরপর ম্যাক্সিমের নির্দেশে কিছু শিশু গাছে আগুন ধরিয়ে দেয়, কিছু ফাঁদ পেতে এই প্রাণীগুলোর পথ আটকে দেয়, আর বাকিরা এই ওচির শিকার শুরু করতে থাকে। হঠাৎ করে তারা এমনটা করলে ওচিদের জগতে যেন এক বিপর্যয় নেমে আসে। এই প্রাণীগুলোকে শেষ করে তারা সেই এলাকা থেকে তাদের সরাতে চেয়েছিল যাতে শহর নিরাপদ থাকে। এই অভিযানের সময় গড়াতে গড়াতে একটি ওচি ইউরির সাথে ধাক্কা খায়। তবে সে শত্রু নয়, তার চোখে ছিল কেবল মায়ের আতঙ্ক আর সন্তানের প্রতি ভালোবাসা। কিন্তু তবুও সে ইউরির সামনে দাঁড়িয়েছিল, কারণ তার বাচ্চাটি গাছের উপরে আটকে ছিল আর তাকে বাঁচাতেই হবে। এই দৃশ্য দেখে ইউরি আবেগপ্রবণ হয়ে পড়ে এবং তাকে সাহায্য করার সিদ্ধান্ত নেয়। সে বাচ্চাটিকে গাছ থেকে নামাতে পারেনি। তখন ইউরির এক সঙ্গী, যার নাম পেট্রো, সে মা ওচিকে আক্রমণ করে এবং সে খুব খারাপভাবে আহত হয় এবং ওচের সঙ্গীরা তাকে সেখান থেকে নিয়ে চলে যায়। তবে তার বাচ্চাটি সেই বনেই হারিয়ে যায়। ম্যাক্সিম শিশুদের নিয়ে বাড়িতে ফিরে আসে এবং সকালে সবার প্রশংসা করতে থাকে, কারণ তারা রাতে খুব ভালো কাজ করেছে। কিন্তু তারা নিজেদের খাবারের জন্য শিকার করতে পারেনি। এই কারণে সে তার কাছে শিকার শিখতে আসা সব শিশুকে আরও কঠোরভাবে পরিশ্রম করতে বলে, ঠিক যেভাবে পেট্রো গত রাতে মা ওচিকে আক্রমণ করেছিল সেইভাবে। এই ম্যাক্সিমের উচিদের ওপর এত রাগ, কারণ উচিরা তার স্ত্রীকে তার কাছ থেকে কেড়ে নিয়েছিল। তাই শিষ্যদের বলে ভালোভাবে পরিশ্রম করতে। কিছুক্ষণ পর খাবারের টেবিলে পেট্রোয়ের সামনে ম্যাক্সিম তার মেয়ে ইউরির সঙ্গে খারাপ ব্যবহার করে, কারণ শিকারের ক্ষেত্রে তার পারফরমেন্স সবচেয়ে খারাপ ছিল। এই কারণে ইউরি রেগে সেখান থেকে চলে যায়। সে মন ভালো করার জন্যে বনের মধ্যে এসেছিল, কিন্তু তখন সে একটি গুহা থেকে একটি তীব্র শব্দ শুনতে পায়। কাছে গিয়ে দেখতে পায় সেই বাচ্চা ওচিটি কাল রাতের ফাঁদে আটকা পড়েছে, যাকে তার মা বাঁচাতে পারেনি। ইউরিকে দেখে সে ভয় পেয়ে আরও জোরে গর্জন শুরু করে। সে যেন ইউরিকে কামড়ে না দেয়, তাই ইউরি একটি লাঠি দিয়ে তার গলা থেকে ফাঁদটি সরিয়ে দেয়। ওচিটি দ্রুত দৌড়ানোর চেষ্টা করে, কিন্তু আঘাতের কারণে সে হাঁটতে পারছিল না। তাকে দেখে তখন ইউরি অনেক মায়া হয়, তাই তার ব্যাগে লুকিয়ে বাচ্চাটিকে তার বাড়িতে নিয়ে আসে। কিন্তু ইউরির তখনও জানা ছিল না এই ছোট্ট প্রাণী তার জীবন কেমন পথে নিয়ে যাবে, সেখান থেকে আর ফেরার উপায় নেই।
ইউরি ওচিটিকে চিকিৎসা করতে চাইলে সে ভয়ে গর্জন করে এবং ইউরিও একটি নকল দাঁত লাগিয়ে তাকে ভয় দেখিয়ে শান্ত করে। তখন এই বাচ্চা ওচিকে ব্যান্ডেজ করার পর ওচিটিও বুঝতে পারে যে ইউরি তার শত্রু নয় এবং এভাবেই তাদের মধ্যে কিছুটা বন্ধুত্ব বাড়ে। ওচি এবং ইউরি একে অপরের সাথে খেলাও শুরু করে, কিন্তু তখনই বাইরের অনুশীলন করা শিশুদের বন্দুকের গুলির শব্দে বাচ্চা ওচির গতদিনের পুরনো ঘটনা মনে করে যায়। সে ভয়ে চিৎকার শুরু করে। ইউরিও এতে ভয় পেয়ে যায় এবং তাকে শান্ত করার চেষ্টা করে, কিন্তু বাইরে সবাই তার চিৎকার শুনে ফেলেছিল। তাই তাদের মধ্যে পেট্রো দৌড়ে ভেতরে চলে আসে বন্দুক নিয়ে এবং সেও ওচিকে দেখে ফেলে। সে তাকে হত্যা করার আগেই ইউরি সেই বাচ্চা ওচির সামনে আসে এবং পেট্রোকে বলে, শোনো, এটা শুধু একটি নিরীহ বাচ্চা, সে আমাদের কোনো ক্ষতি করবে না। সে কেবল তার মায়ের কাছ থেকে আলাদা হয়ে গেছে, আর আমি ওকে ওর মায়ের কাছে পৌঁছে দেব। আর আমি জানি যে তোমার মধ্যেও যথেষ্ট মানবিকতা রয়েছে যে তুমি এই নিরীহ বাচ্চাটিকে মারবে না। এই কথা শুনে পেট্রো কিছুটা আবেগপ্রবণ হয়ে পড়ে এবং তার বন্দুক নামিয়ে রাখে। এরপর ইউরি সেই বাচ্চা ওচিকে তার ব্যাগে রেখে জানালা দিয়ে পালিয়ে যায়। তারপর আমরা এক নারীকে দেখতে পাই যে পাহাড়ের মধ্যে লাঠি নিয়ে মেষদের তাড়া করছিল এবং অন্য পাহাড়ের দিকে তাকিয়ে ওই ওচিটিকে দেখছিল যেটি তার বাচ্চাকে হারিয়েছে, কারণ অতিটি কষ্টে জোরে জোরে গর্জন করছিল। পরদিন সকালে পেট্রো এই বিষয়ে কাউকে কিছু বলে না, এমনকি যখন তার শিক্ষক ম্যাক্সিম জিজ্ঞাসা করে সে পরিষ্কারভাবে অস্বীকার করে। সে বলে সে ইউরিকে দেখেনি। এখন ম্যাক্সিম ইউরির জন্য চিন্তিত হয়ে পড়ে। যখন সে ইউরির রুমে আসে তখন সে একটি চিঠি পায় যেখানে লেখা ছিল যে সে এখান থেকে চলে যাচ্ছে এবং তাকে খোঁজার দরকার নেই। ইউরি রুমে সে সামান্য রক্ত এবং পশুর লোমও দেখে, যা দেখে সে বুঝতে পারে যে এটি কার কাজ এবং ইউরি কোনো বিপদে রয়েছে। তারা বাইরে গিয়ে সব শিশুকে জানায় যে কেউ ইউরিকে অপহরণ করেছে এবং সেও বিপদে রয়েছে। সবকিছু অস্ত্র শস্ত্র নিয়ে তৈরি হয়ে যায় এবং গাড়িতে করে ইউরিকে উদ্ধার করতে বনের দিকে রওনা হয় এবং পেট্রো আলাদা করে ঘোড়া নিয়ে খুঁজতে বের হয় ইউরিকে। বনের মধ্যে পৌঁছানোর পর তারা সর্বত্র খোঁজাখুঁজি করে, কিন্তু ইউরিকে খুঁজে পায় না। অন্যদিকে ইউরিকে দেখানো হয় যে সে অন্য একটি শহরে পৌঁছে গিয়েছে। ইউরি খুব ক্ষুধা পেয়েছিল, তাই সে একটি সাধারণ দোকানে যায়। সে কিছু জিনিসপত্র কিনছিল। তখনই ওচি তার ব্যাগ থেকে বেরিয়ে আসতে শুরু করে। অন্য একটি মেয়ে ওচিকে দেখে চিৎকার শুরু করতে থাকে, এমনকি একটি মেয়ে তাকে হত্যা করার জন্য তার দিকে বন্দুকও তাক করে। কিন্তু জীবন বাঁচাতে ইউরিকে দোকানের ফ্রিজে লুকিয়ে পড়তে হয়। ওচি এই সমস্ত বিষয় বুঝতে পারছিল, তখন সেও ভয়ে চিৎকার করে। তাই ইউরি তার হাত দিয়ে চেপে তার মুখ বন্ধ করে দিচ্ছিল এবং এই পরিস্থিতিতে ওচি তার হাতে কামড় দেয়, যার কারণে ইউরি জোরে চিৎকার করে ওঠে এবং সবার মনোযোগ আবারও তার দিকে চলে যায়। নিজেকে বাঁচাতে সে দোকানের একটি ট্রলির সাহায্য নেয় এবং দ্রুত সেই দোকানের কাচ ভেঙে বাইরে ছুটে যায় এবং জীবন বাঁচিয়ে সেখান থেকে পালিয়ে যায়। এখন সে কাছাকাছি একটি গাড়ি লক্ষ্য করে। তার ভাগ্য ভালো ছিল যে গাড়ির চাবিও ভেতরেই ছিল, যার সাহায্যে সে সেখান থেকে গাড়ি চালিয়ে চলে যায়। গাড়ির মালিক তার পেছনে ছুটতে থাকলেও সে পালিয়ে যায়।
এখন যেখানে অতিথি ইউরিকে কামড়েছিল, আমরা দেখতে পাই সেই জায়গাটি সম্পূর্ণ ফুলে গেছে এবং ফোসকা পড়তে শুরু করছে। এখন ইউরিও খুব মাথা ঘোরা অনুভব করতে শুরু করে। এমন অবস্থায় গাড়িও ঠিকমতো চলছিল না। হঠাৎ গাড়িটির ছোট্ট অ্যাক্সিডেন্ট হয়। ম্যাক্সিম তখনও ইউরির খোঁজে ছিল। যখন সে রাস্তা দিয়ে যাচ্ছিল তখন সে সেই দুর্ঘটনার ক্ষতিগ্রস্ত গাড়িটা দেখতে পায় যার তদন্ত পুলিশ করছিল। পুলিশ এর মধ্যে নকল দাঁত খুঁজে পায়। দূর থেকে এটা দেখে ম্যাক্সিম বুঝতে পারে যে এটা ইউরির। তাই সে আরও বুঝতে পারে যে ইউরি তার আশেপাশেই রয়েছে। কিছুক্ষণ পর আমরা ইউরিকে দেখতে পাই যে সে নদীর পাশে বসেছিল এবং এখন তার পুরো হাত এই অচির মতো নীল হয়ে গিয়েছে। তবে কামড়ের দাগ যত গভীর হচ্ছিল ততই গভীর হচ্ছিল তার সাথে প্রাণীর সম্পর্ক। বিষ আর বন্ধুত্ব দুটোই একসাথে বেড়ে উঠছিল। সে জানত যে বিষ তার ভেতরে ছড়িয়ে পড়ছে, তাই সে পানির মধ্যে হাত দিয়ে কিছু জোঁক তার নিজের ওপর রাখে যাতে তারা রক্ত শুষে নিতে পারে। Ochi তাকে কামড়ানোর পর তার মধ্যে আরও একটি বড় পরিবর্তন এসেছিল, তা হলো এই ওচির কথা সে বুঝতে পারছিল, সে তার ভাষা বুঝতে পারছিল এবং বলতেও পারছিল। আর এই মুহূর্তে ইউরি শুধু মানুষ থাকল না, সে হয়ে উঠল দুই জগতের সেতু বন্ধন। আর এইটা অনুভব করে সে সবচেয়ে বেশি অবাক হয়। এখন সে যখন পুরোপুরি নিশ্চিত হয়ে যায় যে সে ওচির ভাষা বুঝতে পারছে, তখন সে আনন্দের সাথে এগিয়ে যেতে শুরু করে এবং চলতে চলতে তার পা পিছলে যায় এবং সে একটি গর্তে পড়ে যায়, যা আসলে একটি পাত ছিল এবং উপর থেকে বন্ধ ছিল। আর এই অসহায় Ochi তার দিকে তাকিয়ে রইল উপর থেকে যে সে কখন বেরিয়ে আসবে। কিন্তু ফাঁদে পড়ে সে এতটাই আহত ছিল যে তার পক্ষে পড়ে উঠে দাঁড়ানোটাও কঠিন হয়ে পড়েছিল। এখন Ochi গাছে উঠে বসে তার বাইরে আসার অপেক্ষা করতে থাকে। আর অন্যদিকে তার বাবা ম্যাক্সিম সেই বনের দিকে আসতে থাকে যেখানে সেই সময় ইউরি ছিল। মাটিতে পায়ের ছাপ দেখে বুঝতে পারে যে ইউরি তাদের আরও কাছাকাছি আসে। তখন দেখানো হয় ইউরি যেই গর্তে পড়েছিল তাকে সেই অদ্ভুত মহিলাটি উদ্ধার করে তার পিঠে করে তার বাড়িতে নিয়ে যায়। ইউরি জ্ঞান ফিরে তাকাতেই তার জীবন বাঁচানো সেই মহিলাটাকে মা বলে ডাকে। আসলে এই মহিলাটি তার আসল মা ছিল, যে তাদের ছেড়ে চলে গিয়েছিল। ইউরি জ্ঞান ফিরে তার মায়ের সম্পর্কে জিজ্ঞেস না করে প্রথমে জিজ্ঞেস করে, মা, ওই বাচ্চা Ochi কোথায়? আমাকে তাকে তার মায়ের কাছে নিয়ে যেতে হবে। ইউরি বলে, জানো মা, Ochi কামড় দেওয়ার পর আমি ওর ভাষা বুঝতে পারছি। তখন তার মা বলে, তুমি আসলেই আমার রক্ত ইউরি। ছোটবেলায় ওচিদের ভাষা আমি তোমাকে শিখিয়েছি, এটা কারো কামড়ের প্রভাব নয়। তখন তিনি একটি বাঁশি তুলে নিয়ে বাজান, যা থেকে ওচির কণ্ঠের মতো একই রকম শব্দ বের হতে থাকে। এটা শুনে ইউরি তাকে বলে, যাই হোক, আমাকে সে বাচ্চা ওচির কাছে পৌঁছাতে হবে এবং তাকে তার মায়ের কাছে নিয়ে যেতে হবে। আমি তাকে তোমার মতো অরক্ষিত অবস্থায় ফেলে যেতে পারবো না। তখন ইউরি আবেগপ্রবণ হয়ে জিজ্ঞাসা করে কেন সে তাকে ছেড়ে গিয়েছিল।
তার মা কঠিন শব্দে কিছু ব্যাখ্যা দেয় যার অর্থ অস্পষ্ট ছিল। আর তখন ইউরির হাতে প্রতিষেধক হিসেবে একটি ইনজেকশন ঢুকিয়ে দেয় আর ইউরি চিৎকার করে। আর চিৎকার শুনে তখনই আমরা দেখতে পাই যে পেট্রো বৃষ্টিতে ভিজে ইউরির মায়ের বাড়ির কাছে বসেছিল, কিন্তু সে জানতো না যে ইউরি এই বাড়ির ভেতরে রয়েছে। সকালে ইউরি সেই অচির শব্দ শুনে ঘুম থেকে ওঠে, কিন্তু সে দেখতে পায় যে এটি তার মায়ের বাঁশির শব্দ ছিল। বাঁশির দ্বারা তিনি অচিদের সুর বাজাচ্ছিলেন। এটি অনুসরণ করে সে একটি জায়গায় যায় এবং সেখানে সে অনেক বই এবং গবেষণাপত্র পায়, যা তার মা অচিদের ওপর গবেষণা করে তৈরি করেছিলেন। তার মা তখন অচিদের ভাষা সম্পর্কে বলে যে তারা একটি সুরের মাধ্যমে কথা বলে, যেটি প্রকৃতির এক দারুণ আশ্চর্য। ইউরি এগুলো শুনে তাদের দেখার জন্য আরও বেশি আগ্রহ প্রকাশ করে। তখন তিনি আরও বলেন, যাদেরকে তুমি ভালো ভাবছ তারা সেই ভালোর যোগ্য নয়। তারা মানুষকে ঘৃণা করে এবং বছরের পর বছর ধরে আমাদের ঘৃণা করে আসছে। তোমার কাছে যে বাচ্চা উচি আছে, তুমি তাকে তার মায়ের কাছে নিয়ে যাবে, কিন্তু তারা যখন সেই বাচ্চা শরীর থেকে মানুষের গন্ধ পাবে তখন তারা তাদের নিজের বাচ্চাকে দূরে সরিয়ে দেবে এবং তাকে মেরে ফেলবে। তাহলে তোমার এত পরিশ্রমে কি কোনো লাভ হবে? এটা শুনে ইউরি রেগে যায় এবং তার মায়ের ওপর চিৎকার করে। সে মনে করে যে তার মা তাকে মিথ্যা কথা বলছে এবং সে বলে যে মা তার নিজের সন্তানদের কথা ভাবতে পারে না, সে কিভাবে অন্যের সন্তানদের যত্ন নেবে। তখন সে তার মায়ের তৈরি করা মানচিত্র লক্ষ্য করে এবং সে জানতে পারে অচিদের দ্বিতীয় অবস্থান কোথায়। রুটি দেখার পর তার পোশাক পরে সে তার মাকে ছেড়ে বাইরে চলে যায়। সে তার খাবারের জন্য কিছু জিনিস তুলে নেয় এবং তারপর এখানে বাচ্চা অচিকে খুঁজে বের করার সিদ্ধান্ত নেয়। ইউরি যখন এখান থেকে চলে যাচ্ছিল তখন পেট্রো তাকে দেখতে পায় এবং সে তার শিক্ষক ম্যাক্সিমকে জানায় যে ইউরি সেখানে রয়েছে। ম্যাক্সিম তখন এখানে আসে, তবে ইউরি সেই সময় বাড়ি পরিত্যাগ করেছিল। ম্যাক্সিম বাড়ির ভেতরে প্রবেশ করে, কিন্তু সে দেখে এই তার স্ত্রী ডাসা এবং তাকে দেখে সে হতভম্ব হয়ে যায় এবং তাকে জিজ্ঞেস করে ইউরির বিষয়ে। ডাসা বলে যে ইউরি আমার মেয়ে, সে অবশ্যই এখানে এসেছিল, কিন্তু এখন সে সে বাচ্চা অচিকে খুঁজে বের করতে এখান থেকে চলে গিয়েছে, আর যদি তার কিছু হয় তাহলে আমি এর জন্য তোমাকে দায়ী করব। এমন কথা বলতে বলতে তাদের মধ্যে বিতর্ক বাড়ে এবং মারামারিও গুরুতর আকারে ধারণ করে। শিশুরা তাদের মারামারি থামিয়ে দেয় এবং ভিতরে গিয়ে এই বাড়িতে তল্লাশি শুরু করে, যেখানে পেট্রো সেই মানচিত্রটি পায় যা দেখে ইউরি এখান থেকে চলে গিয়েছিল আর অচিদের অবস্থানও ওই মানচিত্রে ছিল। তারা বুঝতে পারে যে ইউরি অবশ্যই সেখানে গিয়েছে, তাই তারাও সেখানে যাওয়ার সিদ্ধান্ত নেয়। এখানে ইউরি সেই বাচ্চা উচিকে অনেকক্ষণ ধরে বনের মধ্যে খুঁজছিল। সে উচির কণ্ঠে তাকে ডাকছিল, কিন্তু সে বাচ্চাটিকে অনেকক্ষণ খুঁজে না পাওয়ায় ক্লান্ত হয়ে পড়ে। সে ক্লান্ত হয়ে এক জায়গায় শুয়ে পড়ে এবং কাঁদতে শুরু করে। আর তখনই বাচ্চা উচিরই ইউরির কণ্ঠ শুনতে পায় এবং সেও ইউরিকে জোরে জোরে ডাকতে থাকে। উচিটির ডাক শুনে ইউরি দৌড়ে একটি গাছের কাছে চলে যায় এবং সে গাছে চড়ে এবং তাকে দেখে সে আনন্দে আত্মহারা হয়ে যায়। এইসব করতে করতে রাত হয়ে গিয়েছিল। ইউরি এখানে কিছু খাবার খায়, নিজে দুগ্ধ পান করে বাচ্চা ওচিটিকেও খাওয়ায়। তারপর ইউরি ওচির ভাষায় বলে, এখন রাত হয়ে গিয়েছে, কিন্তু সকালে আমি তোমাকে তোমার মায়ের কাছে নিয়ে যাব। এবং তারা একটি ছোট্ট ক্যাম্প করে সেখানে ঘুমিয়ে পড়ে।
সকাল হওয়ার সাথে সাথে ইউরি একটি ছোট্ট ভেলা তৈরি করে, কারণ তাকে নদী পার করতে হবে। নদী পার হওয়ার পর তারা পাহাড়ের অন্য পাশে চলে যায়, যা একটি সুন্দর জগৎ ছিল, যেন কি অন্ধকার থেকে আলোয় টেনে আনলো। চোখের সামনে উন্মোচিত হলো স্বপ্নের মতো এক জগৎ, সুন্দর পর্বত এবং তাদের মধ্যে ছোট ছোট গুহা, যার ভেতরে ওই সমস্ত Ochi লুকিয়েছিল। ইউরির কাছে থাকা বাচ্চা ওচিটি তার জাতিদের ডাকে। সবাই আনন্দে বাইরে বেরিয়ে আসে, কিন্তু ইউরিকে দেখে সবাই ভয়ে আবার তাদের গুহায় লুকিয়ে যায়। এটা দেখে ইউরি বুঝতে পারে যে তার মা সত্যি কথাই বলছিল, যে ওচিরা যখন তার বাচ্চাটিকে তার সাথে দেখবে তখন তারা তাকে কখনোই গ্রহণ করবে না। এর মধ্যে আমরা দেখি যে ম্যাক্সিমো তার পুরো দল নিয়ে এখানে পৌঁছে গিয়েছে এবং আসার সাথে সাথে গুলি চালানো শুরু করে। ইউরি চায়নি যে কোনো ওচির এখানে ক্ষতি হোক, বিশেষ করে সে বাচ্চা ওচির যে তার সাথে ছিল। এই কারণে যখন সে তাকে বাঁচানোর চেষ্টা করছিল তখন তার ভেলা উল্টে যায় এবং সে পানিতে পড়ে যায়। ম্যাক্সিম ওচিকে ছেড়ে তাদের কাছে আসতে বলে, কিন্তু ইউরি তার কথা শোনে না এবং তাদের থেকে নিজেকে বাঁচাতে সে দ্রুত সাঁতার কেটে একটি বড় গুহার ভেতরে চলে যায়। তবে এই গুহাটি খুব বিপজ্জনক ছিল, কিন্তু ইউরি কোনো কিছুতেই ভয় পাচ্ছিল না। তবে ম্যাক্সিম যে কোনো মূল্যে ইউরিকে বাঁচাতে চেয়েছিল। এই কারণে সে নিজেই সেই গুহার ভিতরে যাওয়ার সিদ্ধান্ত নেয়, কারণ এই গুহাটি খুব বিপজ্জনক ছিল এবং এতে শিশুদের জীবনও বিপদে পড়তে পারত। ম্যাক্সিম ইউরিকে ধরার জন্য সেই গুহার মধ্যে দ্রুত দৌড়ায় এবং ভুল করে তার পা পিছলে যায়, যা আটকে পড়ে একটি বড় কাঠের মধ্যে। এই কাঠগুলো খুব ভারী ছিল এবং সেগুলো সরিয়ে বের করার পরিবর্তে আরও বেশি ভেতরে আটকে যায়। এটা দেখে ইউরি তার প্রতি করুণা হয়। সেখানে এসে এই কাঠ সরাতে চেষ্টা করে, কিন্তু এই কাঠ এতটাই ভারী ছিল যে ইউরি একাও সরাতে পারছিল না। আর তখন এই ওচিটি পেছন থেকে বেরিয়ে আসে এবং প্রথমবারের মতো ম্যাক্সিমের দিকে তাকায়। ম্যাক্সিমও তার চোখের দিকে তাকায়, আর তার চোখ এতটাই নিরীহ এবং নিষ্পাপ ছিল যে এটা দেখে ম্যাক্সিম প্রথমবারের মতো উপলব্ধি করে যে আমরা এই প্রাণীগুলোর উপর খুব খারাপ করেছি। বাস্তবে এই প্রাণীগুলো খারাপ নয়। এই কারণে প্রথমবারের মতো সে ওই বাচ্চা ওচির মায়ায় পড়ে যায় এবং তাকে হত্যার ভাবনা ছেড়ে দেয়। এখানে ইউরি একা আবার সেই কাঠ সরাতে চেষ্টা করলে অবশেষে ইউরি এবং ম্যাক্সিমের উভয় প্রচেষ্টায় সে ফাঁদ থেকে মুক্ত হয়। তারা সেখানে আসার সাথে সাথে আমরা দেখতে পাই যে যে শিশুগুলো বাইরে তাদের জন্য অপেক্ষা করছিল তারাও ইউরির ভেলা দিয়ে এই গুহার ভেতরে আসতে থাকে এবং তাদের পেছনে ইউরির মাও এখানে বন্দুক নিয়ে এবং লাইট নিয়ে আসতে থাকে, কারণ তাকেও ইউরিকে বাঁচাতে হবে। অবশেষে ইউরি এবং ম্যাক্সিম প্রথমে সেই গুহাটি পার হয় এবং একটি নতুন সুন্দর এবং জাদুকরী স্থানে পৌঁছায়। এই জায়গাটি বাস্তবে জাদুকরী ছিল না, তবে এর অনুভূতি একদম জাদুকরী দুনিয়ার মতো ছিল, কারণ তারা এর আগে এমন সৌন্দর্য কখনো দেখেনি। এখানে সব ওচিরা বেরিয়ে আসে এবং এই মানুষদেরও দেখতে পায়। ম্যাক্সিম এবং ইউরি ভেবেছিল যে তারা নিজেদের এবং প্রাণীদের মধ্যে সম্পর্ক স্থাপন করতে পারবে, কিন্তু তখন ম্যাক্সিম পেছন থেকে দেখে যে তার শিকারী শিশুরা বন্দুক নিয়ে এই প্রাণীগুলোকে মারার প্রস্তুতি নিচ্ছে, যেমনটা সে আগে তাদের শিখিয়েছিল।
ম্যাক্সিম তাদের থামানোর চেষ্টা করে, কিন্তু একটি শিশু গুলি চালায়। ভাগ্যক্রমে গুলিটি কোনো প্রাণীকে আঘাত করেনি, বরং পাহাড়ে লেগেছিল। কিন্তু এই গুলির ভয়ে এই প্রাণীগুলো আরও বেশি রাগান্বিত হয়ে উঠেছে। পরিস্থিতি সামাল দিতে ইউরি মা তখন তার বাঁশি বাজান, এই প্রাণীগুলোর সাথে সুর দিয়ে কথা বলতে থাকে এবং তাদের বোঝান যে এই মানুষগুলোর কোনো খারাপ উদ্দেশ্য নেই, তারা কেবল তাদের সন্তানকে ফিরিয়ে দিতে এখানে এসেছে। সেই সুর শুনে ওচিরাও শান্ত হয়। ইউরি গিয়ে বাচ্চা ওচিকে তার মায়ের কাছে ফিরিয়ে দেয় এবং ওচি তার মাকে জড়িয়ে ধরে। একটি মা এবং সন্তানের পুনর্মিলনের অনুভূতিতে ইউরি খুব আবেগপ্রবণ হয়ে পড়ে। তখন সেও তার মায়ের দিকে ফিরে তাকায়, যিনিও চোখের পানি ফেলছিলেন। এখন তার মা এবং সে একে অপরের কাছে আসে এবং একে অপরকে জড়িয়ে ধরে। এইদিকে দুই মাকে তাদের সন্তানদের সাথে খুশি দেখে চলচ্চিত্রটি এখানেই শেষ হয়। শেষে প্রমাণ হলো দানব বলে কিছু নেই, ভয় শুধু মানুষের চোখে, আর ভালোবাসাই পারে সব সীমানা ভেঙে দিতে। তাই ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না, সাবস্ক্রাইব এবং লাইক করে পাশে থাকবেন। ধন্যবাদ।